এবং যে আলোচনা ছিলাম যে এক্সিমা, এক্সিমা বুঝবেন কি করে? কারোর যে এক্সিমা হয়েছে এটা বুঝতে হবে। ত্বকের অনেক রকম অসুখ হয়, ত্বকের অনেক অসুখ আছে এগুলো চুলকোয়, বেশিরভাগই চুলকোয়। সোরিয়াসিসও কখনো চুলকোবে, ছাল চামড়া উঠবে, আবার ঠিক একইভাবে কিন্তু এক্সিমাও চুলকোয়। তাহলে এক্সিমা যে চুলকোচ্ছে এর বৈশিষ্ট্য কী করে বুঝবো যেটা এক্সিমা? এক্সিমার প্রথম লক্ষণ হবে যেটা, সেটা হচ্ছে চুলকোনোর সাথে জল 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 নিঃসৃত হবে। সাধারণভাবে পেশেন্টরা ক্লিনিকে এসে বলেন, ডাক্তার চুলকোই জায়গাটা থেকে রস বেরোয় মনে হচ্ছে, ওই জল জল একটা সিক্রিয়েশন হবে। এটা কিন্তু এক্সিমার একটা অন্যতম বড় লক্ষণ, অন্যতম একটা বড় লক্ষণ। যদি জল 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 না বেরোয় সেটা কিন্তু এক্সিমা নয়, নাম্বার ওয়ান। নাম্বার টু, অনেকে আসেন আমাদের কাছে মিডিল এজে, আমার এক্সিমা এত বছরের, চামড়াটা মোটা হয়ে গেছে, কালো হয়ে গেছে, প্রচণ্ড চুলকোয়। জেনে রাখবেন, রিসার্চ বলছে, গবেষণা বলছে যে এক্সিমা কিন্তু সিক্সটি পার্সেন্ট ক্ষেত্রে হয় দু বছর বয়সের মধ্যে একটা শিশুর। বাবা মা বুঝতে পারেন না, কখনো বলেন মাসি পিসি, কখনো বলেন এটা ওটা, কখনো বলেন সেটা ওটা। দু বছর বয়সের মধ্যে সিক্সটি পার্সেন্ট এক্সিমা অ্যাটাক করে একটা বেবিকে, নাম্বার ওয়ান, রিসার্চ বলছে এটা। Number two, eighty percent eczema attack করে উইথিন টুয়েলভ ইয়ার্স এজ। বারো বছর বয়সের মধ্যে এইট্টি পার্সেন্ট এক্সিমা একটা বাচ্চাকে অ্যাটাক করে। লক্ষ্য করে দেখবেন বাচ্চাটা মাথা চুলকোচ্ছে, মাথা থেকে খুশকির মতো চামড়া উঠছে। বাবা মা বলেন ছোটো থেকেই তো ওর খুশকি আছে মাথায়, আদৌ ওটা খুশকি নয়, ওটা কিন্তু এক্সিমা। এবং সঠিক ট্রিটমেন্ট না হলে দেখুন, অনেক সময় একটা গল্প কথা শোনেন না, অনেকে বলেন যে এক্সিমা সেরে গেছে দিয়ে শ্বাসকষ্ট রুগী হয়ে গেছে, শুনেছেন? এটা কিন্তু একটা কমন বাঙালিদের মধ্যে একটা মিথ রয়েছে, এক্সিমা সেরে গিয়ে শ্বাসকষ্ট হয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই মিথটাও আজকে ভাঙবো, লজিক্যালি ভাঙবো, কারণ এক্সিমা পেশেন্টদের শ্বাসকষ্ট হওয়ার চান্স অনেক বেশি থাকে।
একদম একদম।